আমাদের সহযোগিতা করতে হবে। এই বিশেষ কিছু আজকে বলতে চাই না, হ্যাঁ এইটুকু বলি যে ছাত্রছাত্রী এবং তোমাদের গার্জিয়ানদেরও বলি, অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং এই সালেহা স্কুল কলেজ কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং উপস্থিত যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ডাক্তারি করে অভ্যস্ত এবং ডাক্তার ছেলে মেয়েদের শিক্ষা দিয়ে অভ্যস্ত। যা হোক, আমি এখানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি এবং এই জন্য সবাইকে ধন্যবাদ। স্কুলে তো পড়াশোনা আছে, একাডেমিক পড়াশোনা আছে, তার সাথে আরও কিছু কার্যক্রম আছে, যেমন খেলাধুলা, হ্যাঁ এগুলা করতে হবে, শারীরিক চর্চা, এগুলোর সাথে সাথে পড়াশোনাটা হলো মেইন, তারপরে এগুলোর সাথে সাথে করতে হবে এবং আমাদের সবাইকে এ ব্যাপারে পার্টিসিপেট করতে হবে, সাহায্য সহযোগিতা করতে হবে এবং এলাকাবাসী সবাই তোমাদের পড়াশোনার ব্যাপারে তারা যেন সহযোগিতা করে। কোনো সমস্যা হলে স্কুলে টিচার তোমাদেরকে জানাতে হবে তার কার কোথায় কি সমস্যা আছে এবং সে বিষয়ে আমরা সে ব্যাপারে প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো আমি আজকে বিশেষ কিছু বলতে চাই না, সবাই।